বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে comet পাঁচশো এমজি মেটফরমিন হাইড্রোক্লোরাইড ওষুধ। মেটফরমিন হাইড্রোক্লোরাইড ইপি পাঁচশো এমজি। এই কমেটের কাজ কি এবং কারা খাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। comet মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের ডায়াবেটিসের জন্য, যে সমস্ত রোগীদের প্রাথমিক অবস্থায় diabetes ধরা পড়ে, ডায়াবেটিসের স্বাভাবিক মাত্রা খাওয়ার আগে আমরা পাঁচ, ছয়, সাত এটা ধরে থাকি এবং খাওয়ার পরে অনেকে দশও হয়। সেক্ষেত্রে এমন মনে হয় ওষুধপাতি না খেলেও হয়। আপনারা যদি নিয়মিত কন্ট্রোল করেন তাহলে ওষুধ খাওয়া লাগে না। খাওয়ার পরে যাদের দশ, এগারো, বারো, তেরো হয়, অনেক সময় খাওয়ার আগে দশ পার হয়ে যায়, এই সমস্ত রোগীদের অবশ্যই তখন ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আর তখন প্রাথমিক অবস্থায় এই comet ট্যাবলেটটা ব্যবহার করতে হয়। স্কয়ার ফার্মাসিউটিক্যাল comet ডায়াবেটিসের জন্য এক্সেলেন্ট একটা ওষুধ। যাদের খাওয়ার আগে diabetes দশ হয়ে যায়, এগারো হয়, বারো হয়, অথবা খাওয়ার পরে এগারো, বারো, তেরো, অনেক সময় পনেরো হয়, আপনারা প্রাথমিক অবস্থায় এই comet ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। প্রতিদিন একটা করে খান, এক সপ্তাহ দশ দিন পরে আপনারা চেক আপ চেক আপ দেন, দেখেন ডায়াবেটিসের মাত্রা কী অবস্থা, বাড়তেছে কিনা। ডায়াবেটিসের ওষুধের খাওয়ার সাথে সাথে আপনাদের আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে নিয়মিত হাঁটতে হবে, খাবারটা কন্ট্রোল করতে হবে। মাটির নিচে যে জিনিসগুলো, এই খাবারগুলো আপনাদেরকে পরিহার করতে হবে। মিষ্টি কম খেতে হবে, মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খেলে diabetes বাড়ে। মাটির উপরে যে খাবারগুলো হয় ওগুলো আপনারা খাবেন, মাটির নিচে খাবার খেলে পারে ওগুলো diabetes বাড়ে। খাবার কন্ট্রোল করতে হবে, নিয়মিত হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। আর প্রাথমিক অবস্থায় যাদের ধরা পড়ে, আপনারা যদি comet Tablet একটা করে খান আর সাথে নিয়ম মেনে চলেন, খাওয়া কন্ট্রোল করতে হবে, নিয়মিত ব্যায়াম ট্যায়াম করেন, আশা করি আপনাদের diabetes থাকবে না, সমাধান হবে, ভালো ফল পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। ডোজ প্রতিদিন একটা করে, ডোজ প্রতিদিন একটা করে খাবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। comet ট্যাবলেটের দাম পঞ্চাশ টাকা পাতা, আগে ছিল চল্লিশ টাকা, মেবি দাম বাড়ছে, কারণ হচ্ছে পঞ্চাশ টাকা পাতা, এক পাতা পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।